আল্লাহ যে এক ঠিকানা দিছেন, এই ঠিকানা হইলা নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ। এন লগে যে মহব্বতের সম্পর্ক রাখিয়া এন লগে যে অনুসরণ রাখি দিব, আতিউল্লাহ ওয়া আতিউর রাসূল ওয়া উলিল আমরি মিনকুম। আল্লাহর অনুসরণ করো, রসুলের অনুসরণ করো, আর উলিল আমর আল্লাহর মায়ার বান্দা হল যারা নেকগার এরার অনুসরণ করো। যদি আল্লাহর গুলামির জিন্দেগি ধরতাম চাই তাইলে নিশ্চয় কোনো না কোনো উস্তাদ লাগবো। আর এন যদি সঠিক পথর পথিক হইয়া থাকেন তাইলে এন লোক ধরলে সঠিক পথ আমিও পাইব। মাতো কোয়া, অলি আল্লাহর লোক ধরলে আল্লাহ মারে অলি না বানাইলেও আমি নেকগারের অন্তর্ভুক্ত হইব। মাতলা না, ঠিক নেই? আর বন্ডর লোক ধরলে বন্ড হইমু। হে বটগাছের তলে বইয়া মানুষ দেখিয়া খালি খেকুত খেকুত মারে। হে মনে করে যে দুনিয়ায় থেও বৌতা কোনো গু আছে আস্তা লেমটা, হে বেটারে ভালো করে আরো কি উঠিয়া করে হোক দেখ বেটার ভিতরে মাল আছে, ইগে করে কিতা আছে সবটা দেখা যায়। মাতই না, কোনো গু আছে গাঞ্জার টান্ডা, কোনো গু আছে গান বানাইলিছে আমার কাছে মুরিদ হলে নামাজ লাগে না, হিগু আরো আগুয়ায়। মাতই না, সঙ্গ গুণে লোহা জ্বলে বাসে, বালা মানুষের খান্দাত বাদ মানুষ গেলে এক সময় বালা বনে। আল্লাহর নেকগার বন্ধা হলো লোক যারা ধরে এরাও নেকগার বনি যায়। শাহজালাল সাহেব একলা আসলা অলি আল্লাহ, ও কথা মনে রাখুন জানো আমরা সিলেটের মানুষ। শাহজালাল সাহেব তাই না আসলা অলি আল্লাহ, বাকি সব আসলা অন্য স্টাইলের মানুষ। কেউ বাচ্চার হুয়া, কেউ কৃষক, কেউ দোকানদার, কেউ সিপাচালার, কেউ সাধারণ মানুষ, কিন্তু লোক ধরছই নিয়ে শাহজালাল সাবর আল্লাহর অলির লগে তো ডাকি গেছেন, চলি গেছেন, তাই জেলা কইছেন খাইতে ওল্লা খাইছেন, কইছেন ঘুমা ওল্লা ওল্লা ঘুমাইছেন, কইছেন ওল্লা তসবি তালিল করো ওল্লা করছেন, কইছেন ওল্লা জিকির করো ওল্লা জিকির করছেন, কইছেন ওলা এবাদতি করো ওলা এবাদতি করছেন, ওলা ওলা চিল্লা দে ওলা চিল্লা দিছেন। যেমনি ভাবে আল্লাহর অলিয়া আল্লাহর গুলামির পত্রে শিক্ষা দিছেন, আসলা তিনশো ষাট জন আব্দুল্লাহ আদুল্লাহ খান নাই আরো বাঁকা এমনি এমনি মানুষ, কিন্তু এক সময় গিয়ে আল্লাহর অলির লগে থাকতে থাকতে এরা তিনশো ষাট জন আল্লাহ অলি বানাই দিছে। সঙ্গ গুণে লোহা জ্বলে বাসে, এটা মনে থাকে জানো, জুসো উঠিয়া সপ্তাহ করই না জানো। লাগাবাড়ির বেটা গায়ে হলুদ করলিছে আর আমি বাঁচিয়া কিতা করতাম, আমিও তো করতাম বলে ও কর গু হগ্গে খাইছে তুমিও খাইলে, হগ্গে গু খাইলে করে তুমিও খাইতে নি। মুসলমানের হুয়া এইখান চিন্তা করে না। আমার মাতিক নাইন খুব তিত্তা লাগবো, তবে একটু সহ্য করিয়া উনুন জানো না, বাদ দিলেই আমি খাই কত এক কিচ্ছা ধরিলিম ফজরও আজান বয়াই দিব। আমার এই জানেন কিছু আল্লাহ আমার সিনা তিলা কিছু কিচ্ছা দিছে, এক কিচ্ছায় ফজরও আজান ধরে।